মেদিনীপুরে মোহনপুর ব্রিজের উপর ভয়াবহ দুর্ঘটনা।
घुस गया, घुस गया।
মারুতি ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হলো দুটি মোটরসাইকেলে থাকা তিন বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত্রি 8টা নাগাদ। জানা গিয়েছে, দুটি মোটরবাইকে করে তিনজন বাইক আরোহী যাচ্ছিল মেদিনীপুরের থেকে খড়গপুরের দিকে। সেই সময় খড়গপুরের দিক থেকে দ্রুত গতিতে আসছিল একটি মারুতি ভ্যান। মারুতি ভ্যান একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে সরাসরি ধাক্কা মারে মেদিনীপুরের দিক থেকে খড়গপুরের দিকে আসা দুটি মোটরসাইকেলে। মোটরসাইকেলে থাকা তিনজন ছিটকে পড়ে ব্রিজের উপর। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি মোটরসাইকেল এবং মারুতি ভ্যানের সামনের অংশ। দুর্ঘটনার পর কিছুক্ষণের জন্য ব্রিজের উপর যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ছুটে আসে ট্রাফিক পুলিশের আধিকারিকরা। পরে পুলিশ এসে মোটরসাইকেল এবং মারুতি ভ্যান সরিয়ে রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করে।
মারুতিটা কোনটা দিয়ে আসছে?
খড়গপুর থেকে।
আচ্ছা।
আমার ছেলে এসেছিল মেদিনীপুর থেকে, বাজারে গেছিলো আর কি, বড় বাজারে। হ্যাঁ, বাড়ি যাচ্ছিল। আরেকটা বেঁকে আমি জানি না, ঠিক আছে। এই যে দাঁড়া, আসছি বলে।
বাসটা কি ওভারটেক?
বাস নাই স্যার, ওই যে মারুতি।
ওভারটেক করেছিল?
হ্যাঁ, ওভারটেক, খুব স্পিডে যাচ্ছিল। দিয়ে আমি তো জানি না, ছেলে ওইখানে লোক পাশাপাশি সব বলছি, আমরা তো ছিলাম না, আমরা এই এলাম।
কটা মোটরসাইকেল ক্ষতি হয়েছে?
দুটো মোটর সাইকেল। হ্যাঁ।
কি নাম আপনার?
তপন মান্না।
হ্যাঁ, রাস্তা স্যার ক্লিয়ার করা হচ্ছে এখনো পর্যন্ত। ওই যেটা অ্যাক্সিডেন্ট ভেহিকেল এখানে।
ঘুষ গিয়া, ঘুষ গিয়া। ওভারটেক করতে গিয়ে এটা আছে, ওইখানে একটা বাইক আছে, একটা বাইক আছে।
প্রচুর লেগেছে, তাকে পুরো মারুতি চিপিয়ে দিল।
কি জোরে মারছে বুঝতে পারছো তো?
হুম, মারুতি ড্রাইভার কই?
আমি জানি না, আমি জাস্ট ক্রস করছিলাম, নতুন গাড়ি কিনে নিয়ে এসেছি, খড়গপুর গাড়ি কিনে এসেছিলাম, দিয়ে আমি গাড়িটা ওখানে রেখে দিয়ে পালিয়ে এসেছি অফিসে খবর দিয়ে। দুটো বাইক কিন্তু, দুটো বাইক। ওইখানটা না দিলে না মালটা সাপোর্ট হবে না, বুঝতে পারছিস? আবে মোবাইলটা দিয়ে না। আমরা আসছি, বাইক চালিয়ে যাবো।
ওই সব কাজ ফাজ হয়ে যাওয়ার পরে ওরা ধরেই নিয়েছে যে পেশেন্ট খারাপ থাকবে, মানে সব কাজ ফাজ হয়ে যায়। হাতে এখনো 20 জন।
না না না, আমি লাগিয়ে দিচ্ছি, ওইখানে লাগাচ্ছি। আমার ছেড়ে দে, আমার ওইখানে।